জায়গা জমিকে কেন্দ্র করে পূর্ব পরিকল্পিত হামলা, চারজন আহত। ভোলা সদর উপজেলা বাপ্তা পাঁচ নং ওয়ার্ড সুন্দরখালী আশরাফ আলী হাজি বাড়ির তসির আহমেদ গংদেরকে পূর্ব শত্রুতার জেরে স্বপরিকল্পিত হামলা করেন। হামলা শিকার হয়ে ভোলা সদর হসপিটালে চিকিৎসা নিচ্ছেন তসির আহমেদ, সুরমা, কবির, মাহিমা। তসির আহমেদ বলেন, আমাদের বাবা দাদার ওয়ারিশ সূত্রে ওই জমির মালিক হয়ে বিগত দিনে ভোগ দখল করে আসছি। আট ছয় দুই হাজার চব্বিশ ইন রোজ শনিবার অনুমানিক দুইটা ত্রিশ মিনিটে আমাদের দখলীয় জমিতে তারা গাছ কর্তন করে। গাছ কর্তনের শব্দ পেয়ে আমরা সেখানে যাই। আমাদেরকে দেখতে পেয়ে একই বাড়ির সাগর, আবুল কালাম, আরিফ, শুভ, মেহেদি, ফেরদাউস বেগম আমাদের উপরে হামলা করে। এমনকি তিন বছরের শিশু মাহিমাকে কোল থেকে টেনে নিয়ে পাশে থাকা পুকুরে ফেলে দেন। স্থানীয় লোকজন এসে আমাদেরকে উদ্ধার করে ভোলা সদর হসপিটালে চিকিৎসার জন্য ভর্তি করান।
আর ওই ছোটটার কি নাম জানি, মেহেদি আছে একজন, এই তিনজন। আর সাগরে ঢাকা, হ্যাঁ তো আগেই পোস্ট দিছে ও কয়েক দুইতে জমিনে জমিন পাইব, আমার আমার তো জমিন পাইব এই বললা।
কেন মারছে কেন আপনাদের? আপনাদের জমিন পাবে বলে আপনাকে মারছে?
হ্যাঁ, আপনার তো জমিন পাম। আসলে হেয়াগো জমিন বেচা ক্লিয়ার করিয়া লাইছে আগে।
কারা কারা মারছে?
এই বাপ আমার বাইয়ে আমার বাতি দ্বারা, আর অন্য কেউ না, বাতি দ্বারা।
তারা মারছে আপনাকে?
যে
তারা আপনাকে মারছে?
যে
আজকে কি চাচ্ছেন আপনি এখন?
আমি আমি এখন বিচার চাই।
দুপুরে দুইটার দিকে এরা আমার জমিতে এই মনে করেন জমিতে গাছপালা কাইটা মাইটা ঘর বাড়ি উড়ানোর জন্য প্রস্তুতি নিয়েছে, করছে। আমরা এনে শুনে গেছি গেছি তখন আমগরে অনেক ধাক্কাধাক্কি করছে। আমগো মানে আব্বা ডাক দিয়ে গেছে, আবার ধাক্কাধাক্কি করে দিছে। আব্বারে যে কুড়াইলে পিছাইছে, এই কুড়াইলের খুব ফাইটে করে এই একদিকে আমার কেটে গেছে, কেটে যায় রক্ত এই সময় বাসা ভেসে গেছে, এখন তার রক্ত নাই। আর আমার গায়েও আরো আঘাত লাগছে, আমার গেড়ি ঘাড় গুড় ব্যথা ব্যথা করে। হুম।
আহত হয়েছেন?
ওরা আমার চাচা কালাম, আরিফ, সাগর, শুভ, মেহেদি,
আমরা আহত হয়েছেন কজন? এরা এরা মারছে।
এরাই মারছে, এরাই মারধর করছে।
আচ্ছা, আর আমরা আহত হয়েছেন কজন?
আমরা আহত তিনজন। আর আমার বাতি গিয়ে আমার বাইরের কোলেতেন মেলা মারি হালাই গেছে। ও ছোট বাচ্চা, ওর চোখে কিন্তু ফুইলা, ওর বয়স দেড় বছর মনে হয়,
বাচ্চা কয় মাসের বাচ্চা? দেড় বছরের বাচ্চা।
দেড় বছর ইয়া।
আচ্ছা, এই মুরব্বী কি আপনার?
আপনি কি এই মুরব্বী কি হয়?
মুরব্বী আমার আব্বা।
আপনার বাবা?
জি।
আচ্ছা, এরকম কি এই জায়গা জমি নিয়ে আরো মারামারি হয়েছিল?
আর বহুত হামলা এরকম করে মাঝে মধ্যে, আমরা আমরা মাতি না, হেরাই করে, হেরাই আবার একে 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 আমরা মাতি না।
আপনারা কতজন হাসপাতালে চিকিৎসাধীন?
আমার এ জি আমরা আসছি।
কয়জন? আলমগীর, আপনার স্ত্রী কয় নং ওয়ার্ডের, কত কত নং ওয়ার্ডের সংরক্ষিত আসন মেম্বার?
চার পাঁচ ছয় চার পাঁচ ছয়।
চার পাঁচ ছয়। এই যে এই মুরব্বীর চেনেন?
চিনি।
মুরব্বী আপনার এই ওয়ার্ডের?
হ্যাঁ, আমার।
হ্যাঁ, এই মুরব্বী কি হয়েছে বিষয়টা একটু বলেন তো।
না, এটা সম্বন্ধে আমি মুখস্থ করতাম না, এইটা করতে পারবো না আমি।
না শুনছেন,
হাসপাতালে চিকিৎসাধীন, এই বিষয়ে কি শুনছেন আপনি?
হ্যাঁ, চিকিৎসা দিই, হ্যাঁ।
শুনছেন কি না আপনি এ বিষয়ে তো শুনছেন না।
হ্যাঁ, এবার
আচ্ছা, কি
আপনি
শুনছি, চিকিৎসা দেখছি,
শুনছেন?
দেখতে আসছেন তারে?
দেখতেছি, হ্যাঁ দেখতেছি।
আচ্ছা, কি হয়েছে বিষয়টা, কি জন্য দেখতে আসছেন, কি আসে একটু একটু বলেন, এই বিষয়টা বলেন।
হ্যাঁ, কি কি বিষয়ের উপর দেখতেছেন?
মুখস্থ আমি কেমন
না শুনছেন না, আপনি শুনে আসছেন না তাদের সাথে কি করছে?
আপনি তো হাসপাতাল তারা দেখতে আসছেন,
আমরা শুনছি ঝগড়া করছে দুটো ভাই, হিটাহিটি মারামারি করছে, এইটা এই আমি শুনছি বাইর সাথে, বাইরের ব্যাপারের কাছে
কাদের সাথে ঝগড়া করছে? ভাইয়ের সাথে ঝগড়া করছে। আচ্ছা আচ্ছা
কি নিয়ে দ্বন্দ্বটা?
এইটা কিন্তু জমা জমি নিয়ে এইটা জানি। হ্যাঁ
জমি জমা নিয়ে দ্বন্দ্ব।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি দেখতে আসছেন? হ্যাঁ, মুরব্বী বলছিলাম আপনি, এরা কতজন হাসপাতালে চিকিৎসা দিন?
হ্যাঁ, তো
কয়জনের দেখতে আসছেন?
তিনজন, দুজন দিয়ে তিনজন, তিনজনের কথা শুনছি।
কয়জন? তিনজন।
হ্যাঁ।